আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাকে এমন একটি দোয়ার কথা জানিয়ে দেব যা আল্লাহর গোপন নামের দোয়া, যার মাধ্যমে আল্লাহকে ডাকা হলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, তার মনের নেক আশাগুলো পূরণ করে দেন। এই দোয়াটি যদি আপনি বৃহস্পতিবার দিন আসরের নামাজ আদায় করার পরে অন্তত এগারো বার পড়েন, তাহলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। দুনিয়ার সব দোয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী দোয়া হচ্ছে ইসমে আজমের দোয়া। ইসমে আজম মানে আল্লাহর সেই নাম যেটা দ্বারা ডাকলে তিনি কখনোই ফিরিয়ে দেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া অবশ্যই কবুল করেন। সুবহানাল্লাহ। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ এই নামটি এমন এক রহস্যময় নাম যেটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। যখন আপনি এই নামটি দিয়ে দোয়া করবেন তখন আল্লাহর রহমতের দরজা খুলে যাবে। তাই দিনী ভাই বোনেরা, বৃহস্পতিবার হচ্ছে বরকতময় দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বৃহস্পতিবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে বেশি বেশি আমল করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছেন, বৃহস্পতিবার দিনে আমল সমূহ বা আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই এই দিনই আসরের নামাজের পর আপনি এই ছোট্ট নিচের দোয়াটি অন্তত কম করে হলেও এগারো বার পাঠ করবেন। আমি আপনাদের জন্য দোয়াটির স্ক্রিনশট নেওয়ার জন্য রেখে দিচ্ছি, আশা করছি দেখে দেখে হলেও দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি দেখে দেখে হলেও দোয়াটি পড়বেন, স্ক্রিনশট নিয়ে নিন। যদি না নিতে চান কিংবা না নিতে পারেন তাহলে পরে আবার দেখাবো যখন, তখন স্ক্রিনশট নেবেন নিয়মটি বলে দেওয়ার সময়, কারণ এই দোয়াটি আপনাকে নিয়ম মেনে পড়তে হবে। এই দোয়ার অর্থই হচ্ছে, ইয়া আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করছি এবং সাক্ষ্য প্রদান করছি দে আপনি বা তুমি একমাত্র আল্লাহ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নাই এবং যিনি কারো সন্তান নন আর যার সমকক্ষ কেউই নাই।
এতটাই পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি সম্পর্কে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে দোয়াটি বলতে শুনেছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে ইসমে আজমের মাধ্যমে চেয়েছো, যার মাধ্যমে চাওয়া হলে বা চাইলে আল্লাহ দান করেন এবং দোয়া করলে আল্লাহ কবুল করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, কতটা পাওয়ারফুল একটি আমল। এই দোয়াটি পড়ার নিয়ম হচ্ছে আসরের ফরজ সালাত আদায় করার পরে আপনি মসজিদে কিংবা বাড়িতে যেখানেই হোক না কেন শান্ত স্থানে বসে পড়বেন, নিরিবিলি স্থানে বসবেন। তারপরে প্রথমে এগারো বার করে পড়বেন ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রাহিম, এভাবে এগারো বার করে পড়ার চেষ্টা করবেন এবং অন্তত এগারো বার করে দরুদ শরীফ পড়বেন। চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, এভাবে এগারো বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। তারপরে অন্তত কষ্ট করে হলেও এই দোয়াটি এগারো বার পাঠ করবেন, দেখে দেখে হলেও পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে অন্তত কষ্ট করে হলেও আপনারা এগারো বার এই দোয়াটিও পাঠ করে নেবেন। তারপরে আপনি আপনার মনের যত নেক ও ভালো ইচ্ছেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। অর্থাৎ শেষে আল্লাহ তাআলার কাছে আপনি নিজের মনের আশা আকাঙ্ক্ষাগুলো খুলে বলবেন। চাওয়াটা যদি আপনার আল্লাহর দরবারে হয়ে থাকে, বিশ্বাসটিও আপনি রাখুন, রব্বুল আলামিন বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। হয় সঙ্গে সঙ্গে কেউ ফল পায় অথবা ফলাফল পায়, অথবা তার জন্য আল্লাহ তাআলা আরও উত্তম কিছু রেখে দেন, অথবা আল্লাহ তাআলা তাকে কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এর চেয়ে উত্তম, এর চেয়ে আরও বড় করে বা তার চেয়ে চিন্তার বাইরে থেকে তাকে তার এর প্রতিদান দিয়ে থাকেন। বিশ্বাস রাখুন, রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেনই করবেন। দোয়াটি আমি আবারও দেখাচ্ছি। এই দোয়াটি যারা নিয়মিত পড়েছেন তাদের অনেকেই আমাদেরকে comment করেছেন যে আমি এই দোয়াটি বৃহস্পতিবার আসরের সালাত আদায় করার পরে পড়েছিলাম এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে কয়েক মিনিটের মধ্যেই আমরা ফোনে এমন সব খবর পেয়েছি যা আমার জীবনের স্বপ্ন পূরণ করে দিয়েছে। আল্লাহর রহমতে কেউ বা চাকরি পেয়েছেন, কেউ ঋণমুক্ত হয়েছেন, কেউ নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, আবার কেউ বা হারানো সম্পর্ককে ফিরে পেয়েছেন। তাই দোয়াটি শুধু পড়ার জন্য নয়, বিশ্বাসের সাথে পড়ুন, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। তাই অনুরোধ করছি, বিশ্বাস অবশ্যই অবশ্যই নিয়ত করে করবেন, বিশ্বাস নিয়ে পড়বেন। যদি সম্ভব হয় বৃহস্পতিবার আসরের সালাত আদায় করার পরে আমলটি একবার হলেও করুন। আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা যা কিছু আছে সব কিছু আল্লাহকে বলুন। আল্লাহ চাহে তো এক নিমিষের মধ্যেই, পাঁচ মিনিটের মধ্যেই আপনার সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দেবেন। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন, এই ছোট্ট নিয়মটি মেনে অন্তত একবার হলেও আমলটি করবেন, নিয়ত করে আমলটি করুন। আল্লাহর গোপন নামের দোয়াই হচ্ছে মনের আশা পূরণের চাবিকাঠি, এটা শেষে মনে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে সুবহানাল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ কিংবা আমিন অন্তত লেখার অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। অবশ্যই আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখা বা আইকনে ক্লিক করে রাখার, যেন আরও শক্তিশালী ইসলামিক দোয়া এবং আমলগুলো আপনি নিয়মিত পান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।